না, আমাদের পর্যটকদের জন্য বেশ রিজনেবল প্রাইজের সব থেকে ভালো কোন হোটেলটা হবে?
ও আচ্ছা, কেউ যদি আসলে খাগড়াছড়ি ঘুরতে আসতে চায় তাহলে সে খাওয়া দাওয়া করবে কোথায়, এটা একটা বিষয় আসে। কোথায় মানে সে সব থেকে ভালো খাবার পাবে বা কোথায় আসলে তার যাওয়া উচিত।
হুম
এই জন্য এত তো শোনা যাবে
হুম।
তার কি। অনেকেই বলে থাকে কি, যাদের ভিডিও আমরা আসলে দেখে এখানে আসি, তারা বলে কি মনটানা বা মক্কা, এই দুটার একটাকে আপনি গ্রহণ করবেন, দুইটার খাবারই ভালো। তবে এর আগেও আমি যখন খাগড়াছড়ি আসছি তখন মক্কা বা মন্টানা দুইটা আমি ট্রাই করছি। তবে তখন মক্কা থেকে মন্টানাটা বেশি ভালো ছিল। কারণ কি? কারণ তাদের আসলে মেনু কার্ড ছিল, খাবারের কোনটার কি প্রাইস। মক্কায় সেটা ছিল না, এবং তাদের আসলে যারা কাজ করে তাদের ব্যবহারও তেমন একটা ভালো না। মক্কায় এই জিনিসটা ছিল যে তাদের মেনু কার্ড ছিল।
দেখো, মক্কা দেখাই দেন।
আচ্ছা, এই যে দুদিন দেখাও, এই যে দুটো আছে, এটা হলো মন্টানা, একটা হচ্ছে মক্কা, পাশাপাশি।
এই যে। হুম।
তবে এবার আসার পরে দেখলাম কি মন্টানা তাদেরও কি নাই, মেনু কার্ড নাই, এবং ইচ্ছা মতো তারা দাম বলে উল্টো পাল্টা এক একজন। আর যদি বুঝতে পারে সে পর্যটক, তাহলে তো কোনো কথাই নাই, খদমসে কাটে দেবে। এই জন্য আপনার কি করতে হবে, এই দুটো থেকে আর একটা ভালো রেস্টুরেন্ট রয়েছে বা খাবার হোটেল পাশেই, কিন্তু আমরা কিন্তু সেটা জানি না, তো আমরা সেটা ট্রাই করে দেখতে পারি।
চলেন চলেন দেখি তাহলে।
সেটা হচ্ছে কি, এখান থেকে 5 কদম হাঁটে গেলেই হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে চলেন দেখি।
সেটার নাম হচ্ছে ফেনী,
হ্যাঁ সেটা, হ্যাঁ সেই ছাপড়া তো দেখান।
এবং খাবারের দামও কম এবং ভালো। এই যে 5 কদম। ও আর আচ্ছা, আর একটা তথ্য দিই, এখানে আসার পরে অনেকেই গরুর গোশ খায়, যেভাবে যে গরুর গোশ খায়, আমরা খুলনায় যে ধরনের গরুর গোশ খাই বা সেইভাবে চিন্তা ভাবনা করে ভাবলো যে এখান থেকে গরুর গোশ খায়।
মানুষজন কিভাবে চিনবে শর্টে?
তবে সাবধান, গরুর গোশ এখানে খাওয়া যাবে না। এখানে কিন্তু পাহাড়ি গরু, এই গোশ কিন্তু আমাদের সেই স্বাদ আর পাওয়া যাবে না। এই জন্য এই গরুর গোশটা না খেয়ে অন্য এই যে মন্টানা থেকে আচ্ছা কি করতে হবে, এই যে খাগড়াছড়ির সব থেকে নাম করা জায়গা সেটা হচ্ছে যে শাপলা চত্বর, এটা সবাই চেনে।
এখন আমরা সঠিকভাবে চিনবো কিভাবে সেই লোকেশন? এই শাপলা, না, এই যে শাপলা দেখাই দিচ্ছি আপনাদের।
ওই যে জুম করে দেখা দাও দরকার, শাপলা চত্বর, এটা মানে খাগড়াছড়ির যে কাউকে বললেই একদম।
হুম। তার অপোজিট সাইডেই রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে ফেনী, একটু ওই যে ব্যাকওয়ার্ড, ওই যে ফেনী,
হ্যাঁ,
ঠিক আছে। খাগড়াছড়ি কেন্দ্রীয় ওই যে শহীদ মিনার আছে না, তার পাশে জামে মসজিদ আছে, শহীদ মিনার না, জামে মসজিদ।
আমি দেখাই। হুম।
দেখা যাচ্ছে না লাইট ইসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে খাগড়াছড়ি কেন্দ্রীয় শাহী জামে মসজিদের পাশে।
হুম।
তাহলে এটাই আসলে কেউ যাতে না ঠকে এই বিষয়টা আমরা শিওর করলাম।
সো, এবার খেয়াল রাখবো।